ছোটবেলায় স্বরবর্ণ চেনার সময় আমরা সকলেই পড়েছি যে লিতে লিকার যেন ডিগবাজি খায়। তবে অন্যান্য বর্ণগুলোর ব্যবহার আমরা পেলেও এই লি এর ব্যবহার কোথাও পাইনি, এমনকি লি সম্পর্কে আমরা পরবর্তীতেও খুব একটা বেশি জানতে পারিনি। তাই আমি আজকে লি সম্পর্কে আলোচনা করব, যদিও এই স্বরবর্ণটা বর্তমানে বাদের তালিকায় রয়েছে। এ প্রসঙ্গে বলি, এই লি এর অনুরূপ ধ্বনি বাংলায় নেই, এমনকি সংস্কৃতেও এর ব্যবহার খুবই কম। বাংলায় এই বর্ণের নাম আমরা জানি লি, অর্থাৎ লয়ের সাথে হ্রস্বইকার। সংস্কৃতে এর উচ্চারণ ছিল অক্ষর সাধক স্বরবর্ণের মতো, অনেকটা লয় হসন্ত এর যেমন উচ্চারণ ঠিক সেই রকম, অনেকটা ল এইরকম। এর একটা উদাহরণ দিলে বিষয়টা একটু স্পষ্ট হবে। যেমন ক্লিপ্ত, ক্লিপ্ত, এখানে কয়ের সাথে যে লটা উচ্চারিত হচ্ছে সেটাই হলো লি এর আসল উচ্চারণ। ইংরেজি শব্দে লিটল, লিটল, শেষের লটা যেভাবে উচ্চারিত হচ্ছে এটা হলো লি এর আসল উচ্চারণ। যেমন বটল, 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 শেষের লটা যেভাবে উচ্চারিত হচ্ছে এটা হলো লি এর আসল উচ্চারণ। বিষয়টা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।